ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, অনার্স প্রথম বর্ষ, musolmander etihas ৫৭০-৭৫০, বিষয় কোড ২১১৬০১, খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রশ্ন, মদিনা সনদের পাঁচটি শর্ত লিখো, জা বি. ২০১০, অথবা মদিনা সনদের উল্লেখযোগ্য পাঁচটি ধারা লিখো। উত্তর, ভূমিকা। পৃথিবীর ইতিহাসে মদিনা সনদ এক বিশেষ স্থান দখল করে আছে। মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং সমাজে শান্তিশৃঙ্খলার বিধান নিশ্চিত করতে এ সনদ কার্যকরী ভূমিকা পালন করেছে। ৬২৪ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক ঘোষিত মদিনা সনদের কনসেপ্ট বা ধারণায় উজ্জীবিত থেকেই ১৯৪৮ খ্রিস্টাব্দের ১০ ডিসেম্বর জাতিসংঘ ঘোষণা করে মানবাধিকার সনদ। মদিনা সনদের পাঁচটি উল্লেখযোগ্য শর্ত। মদিনা সনদে মোট ৪৭টি ধারা লিপিবদ্ধ ছিল। পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সনদ হিসেবে এর গুরুত্ব অপরিসীম। নিম্নে মদিনা সনদের পাঁচটি উল্লেখযোগ্য ধারা লিপিবদ্ধ হল। মদিনা সনদে স্বাক্ষরকারী ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক ও মুসলমানগণ মদিনা রাস্তাতে সমান নাগরিক অধিকার ভোগ করবে এবং একটি স্বাধীন উম্মা গঠন করবে। ২. শর্ত অনুযায়ী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান এবং এ রাষ্ট্রের সর্বোচ্চ বিচারালয়ের প্রধান বিচারপতি হিসেবে অধিষ্ঠিত হবেন। ৩. মদিনা রাষ্ট্রে পূর্ণ ধর্মীয় স্বাধীনতা বজায় থাকবে। সকল সম্প্রদায়ের লোক নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। মদিনা সনদে স্বাক্ষরিত কোনো পক্ষ মদিনার স্বার্থের পরিপন্থী কোনো ঘৃণ্য ষড়যন্ত্র বহিঃশত্রুর সঙ্গে আতাত করতে পারবে না।
৫. সনদে স্বাক্ষরিত কোনো সম্প্রদায়কে বহিঃশত্রু আক্রমণ করলে সকল সম্প্রদায় মিলিতভাবে শত্রুর মোকাবিলা করবে। উপসংহার। পরিশেষে বলা যায় যে বিশ্বের ইতিহাসে মদিনা সনদের গুরুত্ব অপরিসীম। এ সনদের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক প্রজ্ঞা, কূটনৈতিক দূরদর্শিতা, ধর্মীয় সহনশীলতা, জাতি গঠন ও সমাজ সংস্কারে মানবিক গুণাবলী প্রকাশ পায়। মদিনা সনদ সর্বকালের সর্বযুগের রাষ্ট্রপতিদের জন্য অনুকরণীয় ও অনুসরণীয়।